পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে চা, বিদেশ থেকে আইছি ফেরত ডলার কামাইয়া। পাশের বাড়ির মাইয়ারে তুই
সেই দিছি, মনে হচ্ছে ঈদ হয়ে যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি কোথায় গেলাম, কি করলাম সম্পূর্ণ থাকছে ভিডিওর মধ্যে। আর এই ভিডিওতে আমার সাথে থাকছে আমি এবং আমার বন্ধু সাইদুর। তো দেখে বুঝতে পারছেন আমরা দুইজন অলরেডি বের হয়ে গেছি, এখন আমরা নাটোরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো রাস্তার মধ্যে যাইতেই বন্ধুর দিকে যখন ভিডিও নিই, বন্ধু এমন হাসি দিচ্ছে, মনে হচ্ছিল যে বন্ধুক বিয়ে দিতে নিয়ে যাচ্ছি। আর এদিকে তো বন্ধুর বিয়ের কথা শুনে হাসতে হাসতে তার কাজ হয়ে গেছে। এদিকে বন্ধু বলছে গাড়ি তাড়াতাড়ি ব্রেক করে আমাকে নামাই দাও। তো আমি ব্রেক করে বন্ধুকে নামাই দিলাম, কারণ বন্ধুর এত কষ্ট আমার সহ্য হচ্ছিল না। তো তাকে নামাই দেওয়ার পরে এত আসতে দেরি হচ্ছিল কেন বুঝলাম না ব্যাপারটা। তো রাস্তার সামনে তাকাতে বন্ধু দেখা মিললো। তো তার চেহারার দিকে তাকিয়ে বোঝা যাচ্ছে তার কাজটা মনে হয় ঠিকভাবেই হয়েছে। তো তারপর আমরা খুব দ্রুত গাড়ি চালিয়ে আমরা এনএস কলেজের সামনে চলে আসলাম। তো এখান থেকে আমাদের ঠেলা গাড়িটা গ্যারেজে নিয়ে গ্যারেজ করব। তো তারপর দেখে বুঝতে পারছেন আমি খুব সুন্দর করে একটা গ্যারেজে এন্ট্রি নিয়ে নিলাম। তারপর গ্যারেজ থেকে বের হয়ে দেখি কলেজের দিকে যেতে সব আন্টিরা দাঁড়িয়ে আছে। তো তারপরে কলেজের ভিতরে ঢুকলাম এবং ঢুকে আপনাদের পুরো কলেজটা সুন্দর করে দেখাচ্ছি। তারপরে আমরা চলে আসলাম পরীক্ষার হলে। তো আমাদের পরীক্ষার রুমে দেখেই বোঝা যাচ্ছে শুধু মেয়ে আর মেয়ে, ছেলেদের একটাও দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। সেই কারণে আমি খুব চিন্তায় আছি আর অপেক্ষার আগ্রহে বসে আছি যে আমার পাশে কে বসবে। অবশেষে আমার পিছনের বেঞ্চে দেখলাম আমার বন্ধুকে, যার কারণে টেনশনটা অনেকটাই কম হলো। আর এদিকে দেখি এই আপুটা দৌড়ে দৌড়ে আমার বেঞ্চের দিকে আসতেছিল, শেষ পর্যন্ত আমার বেঞ্চে বসে পড়লো। তো যাই হোক, এখন আর ভিডিও করা যাবে না, ফোনটা রেখে দেওয়া লাগবে, কারণ কিছুক্ষণের মধ্যে স্যারেরা চলে আসবে এবং আমরা এক্সাম দেব।
2000 years.
তো অবশেষে 5 ঘন্টা পর আমরা পরীক্ষা দিয়ে বের হলাম। তো আমার মতো সবাই দৌড়ায় দৌড়ায় বের হয়ে যাচ্ছিল। সবারই শরীরের অবস্থা অনেক খারাপ, কারণ এই গরমে 5 ঘন্টা পরীক্ষা দেওয়া মানে জীবন শেষ, জীবন একবারে তেজপাতা হয়ে যায়। তো এই গরমের মধ্যে কলেজে আর দেরি না করে আমরা সোজা বাসার উদ্দেশ্যে চলে যাব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।